নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, যে ভিডিওটা দেখলেন আপনারা, সেটি হলো একুশ তারিখ বুধবারে বিজেপির অর্থাৎ যে বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এবং বিজেপির আরও নেতৃত্ব উপস্থিত থেকে স্বাস্থ্য দপ্তর অর্থাৎ মৌলানা আজাদ মোড় থেকে স্বাস্থ্য দপ্তর অভিযান ছিল। বলা যেতে পারে ছাব্বিশ তারিখে সোমবারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি পদত্যাগ না করে, তাহলে সাতাশ তারিখে দুপুর দুটোয় যে নবান্ন অভিযান ছিল, সেই নবান্ন অভিযান সংগঠিত হওয়ার আগ মুহূর্তে এটা একটা মহড়া বলা যেতে পারে, একটা একটা রিহার্সাল বলা যেতে পারে। আমি এই ভিডিওটা দেওয়ার কারণ কি এবং কেন ভিডিও করছি সেই বিষয়ে আসার আগে আজকে যে জনজোয়ার দেখলেন, সেই জনজোয়ার তাক লাগানোর মতো একটা অভূতপূর্ব এবং অকল্পনীয় এক জনজোয়ার ছিল। এবং সাতাশ তারিখে যে নবান্ন অভিযান দুটোয় যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাবেশ আহ্বান করেছে, সেই ছাত্র অভিযানের অর্থাৎ নবান্ন অভিযানের ছাত্র সমাবেশের একটি মহড়া বলা যেতে পারে। যদিও সাতাশ তারিখে বিজেপি নেতৃত্ব থাকবে। সাতাশ তারিখে নবান্ন অভিযান নিয়েই মূলত আমার কয়েকটা কথা। প্রথম কথা হলো, সাতাশ তারিখে নবান্ন অভিযান নিয়ে বিভিন্ন সাইডে অর্থাৎ কলকাতা ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিত্ব, এবিপি অর্থাৎ বিজেপির অভিযান বলা হচ্ছে এবং কেউ বলছে বিজেপি অভিযান তাতে কী হয়েছে, ছাত্র আন্দোলন যুক্ত থাকবে। বিভিন্ন পক্ষ বা বিভিন্ন ছাত্ররা বিভিন্নভাবে গ্রুপে ভাগ হয়ে যাচ্ছেন, কেউ তৃণমূলপন্থী, কেউ বামপন্থী, কেউ বিজেপিপন্থী, কেউ রাষ্ট্রবাদী, বিভিন্ন রকমের। আমার কথা হলো, সাতাশ তারিখে যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানে কে বিজেপি, কে কংগ্রেস, কে সিপিএম, তার থেকে বড় কথা হলো যে সমস্ত ছাত্ররা যোগদান করবে এবং যেসব নেতৃত্ব নেতৃত্ব দেবে তাদের একত্রে এই অভিযানকে সাকসেস করতে হবে। কারণ বেকার তৃণমূলপন্থীও ছাত্ররাও বেকার, বিজেপিপন্থী ছাত্ররা বেকার বা রাষ্ট্রবাদী ছাত্ররা বেকার এবং বামপন্থী ছাত্ররা যারা বাম মানসিকতার লোক তারাও বেকার। কারণ বিগত ন বছর স্কুল সার্ভিস কমিশন হচ্ছে না, পিএসসি যে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস যে নিয়োগ হয় বিভিন্ন দপ্তরে, একইভাবে গ্রুপ ডি এবং ফুড এসআই, পুলিশ এসআই বা পুলিশের বিভিন্ন দপ্তরে যে নিয়োগ হয়, সেই দপ্তরে নিয়োগের ক্ষেত্রে যে অনিয়ম, কারচুপি, প্রশ্ন ফাঁস এবং দীর্ঘদিন ঝুলিয়ে রাখা নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন ইস্যুতে যেই নেতৃত্ব দেখ, কংগ্রেস দেখ, বিজেপি দেখ, সিপিএম দেখ, আমার মনে হয় সবাইকে এগিয়ে আসা উচিত। কারণ প্রথম কথা হলো তারা বেকার, তারপর তাদের দর্শন বা থিঙ্ক, তারা কোন দল করে তার ব্যক্তিগত বিষয়, তারা কোন দলকে ভোট দেয় তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমার মনে হয় সমস্ত বিভেদ ভুলে নবান্ন অভিযানকে সাকসেস করতে হবে। কারণ রাজনৈতিক পরিচয়ের আগে তারা মূলত বেকার, বা যারা ছাত্ররা যোগদান করবেন তারা সবাই বেকার। কেউ স্কুল সার্ভিস কমিশনের জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন, তারা পাচ্ছেন না, তারা আশা ছিল একটি স্কুল সার্ভিস করবেন। কেউ ডাব্লিউবিসিএস করার ইচ্ছা ছিল বা ডাব্লিউবিসিএস মাধ্যমে বিভিন্ন দপ্তর চাকরি করার ইচ্ছা ছিল, তারা দীর্ঘদিন পাচ্ছেন না। দেখছেন তো ডাব্লিউবিসিএসের ক্ষেত্রে বিভিন্ন অনিয়ম, প্রশ্নপত্র ফাঁস। প্রশান্ত বর্মন উত্তরবঙ্গে বিসিএস, আপনারা জানেন, শূন্য পেয়ে তিনি এখন চাকরি করছেন, বিডিও অফিসার। বিভিন্ন দপ্তরে যে এখনও প্রচুর প্রচুর এখনও ফাঁকা সিট আছে, যদিও সরকার পূর্ণ করছে না, সরকার নিয়োগ দিচ্ছে না সিট থাকা সত্ত্বেও। এর বিরুদ্ধে সাতাশ তারিখে আমার অনুরোধ, আপনারা দলে দলে যোগদান করুন এবং যারই হোক, যদি বিজেপির হয়ে থাকে বা এবিপির হয়ে থাকে হোক না, তাতে কী হয়েছে? এরপরে বা যখন বামরা ডাকবে, দরকার বামের হয়ে যাবো আমরা, এরপরে যখন কংগ্রেস হয়ে ডাকবে বা কংগ্রেস হয়ে আমরা লড়বো। আমাদের কথা হলো প্রথম আমরা বেকার, কে নেতৃত্ব দিচ্ছে তার থেকে বলো তো আমরা বেকার, আমাদের এখন সরকারের বিরুদ্ধে একটা বৃহত্তর আন্দোলন করতে হবে। আপনারা যারা আমার ভিডিও শুনছেন তারা তো দীর্ঘদিন এসএলএসটি আন্দোলন করেছেন, গোটা একশো দেড়শো দুশো লোক নিয়ে, তাতে কী হয়েছে? এসএলএসটি কি বেরিয়েছে বিগত ন বছরে? যারা পিএসসি অফিস ঘেরাও করেছেন তাদেরকে আখার কোনো লাভ হয়েছে? নিয়ম মাফিক প্রতি বছর দুবার করে বিসিএসে পিলি হবে, মেইন হবে এবং পি পিএসসির মাধ্যমে ক্লার্কশিপ নিয়োগ হবে, সঠিকভাবে হয়েছে? কিছু তো হয়নি। তাহলে মূল কথা হলো আমরা প্রথম বেকার, বারবার বলছি আমরা প্রথম বেকার, তারপরে রাজনৈতিক চিন্তাধারা। সে টিএমসি হতে পারে, সে বিজেপি হতে পারে, সে কংগ্রেস হতে পারে, বাম হতে পারে, যেই হোক, আমরা যুবরা প্রথম বেকার। আমাদের কাজ হলো আমরা কীভাবে চাকরি পাবো, কীভাবে কর্ম পাবো, কীভাবে আমরা মাথা উঁচু করে বাঁচবো। তারপরে কে কাকে ভোট দিল, কে কার হয়ে কথা বললো, সেটা পরের কথা। আমি দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, কলকাতা ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন সাইডে দেখছি ছাত্ররা বিভক্ত হয়ে পড়ছে। আরে ভাই, তোমরা যাবা না যাবা না, তার জন্য আরেকজনকে বারণ করার কী আছে, বা আরেকজন আরেকজনকে না করার কী আছে? আমার পরিশেষে একটা অনুরোধ, আপনারা ডিভাইডেড হবেন না, আপনারা লড়াই করুন একত্রে, ছাত্ররা একত্রে লড়াই করুন। সরকারকে চাপ দেওয়ার দরকার আছে, চাপ না দিলে সরকার বুঝবে না। তারা কুড়ি সালে বলেছিল একুশ হাজার এসএলএসটি আসছে, আজকে চব্বিশ সাল, ষোলো সালে পরীক্ষা হয়েছিল এসএলএসটির, নিয়োগ করতে করতে একুশ সাল হয়ে গেছে। আপনার দেখেন শিক্ষামন্ত্রী জেলে, তা সত্ত্বেও আপনারা কীভাবে ডিভাইডেড হচ্ছেন বা ভাগ হচ্ছেন? এ তৃণমূল, এ বিজেপি, এ সিপিএম করে, এ এবিপি মিছিল সাতাশ তারিখে, কী দরকার আছে আমাদের এগুলো বলার?
সরকারকে চাপে রাখ দিতে হবে বা চাপে রাখতে হবে সরকারকে, নিয়োগ আনতে হবে ছিনিয়ে। দীর্ঘদিন তো এসএলএসটি আন্দোলন হয়েছে, পিএসসি আন্দোলন হয়েছে, তাতে আখের কী হয়েছে? স্বচ্ছতা এসেছে? সুস্থ নিয়োগ হয়ে গেছে? এক বছরের ভিতরে নিয়োগ কমপ্লিট করতে পেরেছে? আপনারা তো জানেন মাদ্রাসা পরীক্ষার কথা বলছি, চোদ্দো বছর পরে মাদ্রাসা পরীক্ষা হচ্ছে। একইভাবে প্রায় দু বছর হলো মাদ্রাসা ফর্ম ফিল আপ, পরীক্ষা, অ্যাডমিট দিতে থেকে শুরু করে এখনও রেজাল্ট বের করতে পারিনি, মাত্র সতেরোশো সিটে মাদ্রাসায়। তারপর আপনারা ডিভাইডেড হচ্ছেন। আমার এই ভিডিওটা দেওয়ার কারণ হলো কি, এটা হলো মহড়া ছিল সাতাশ তারিখের যে নবান্ন অভিযান বা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ আহ্বান ডেকেছে, তার নেতৃত্বে যদি এবিপি থাকে, বিজেপি থাকে, বাম থাকে, কংগ্রেস থাকে, যেই থাকুক, দেখার বিষয় না। আমাদের যেতে হবে নবান্ন অভিযানে, লড়াই দিতে হবে, আমাদের হক আদায় করতে হবে, এটাই বড় কথা। তাই বলছি আপনারা ডিভাইডেড ভুলে একত্র হতে হবে, একত্র অভিযান করতে হবে, যেই দেখ যেই লড়াই করুক। নয় বছর এসএলএসটি হচ্ছে না, ভাবছেন আপনারা? কিছু কিছু সংখ্যালঘু ভাই বোনরা এবিপির বলছে, এবিপির হয়ে তাতে কী হয়েছে? এবিপির ছেলেরা কি বেকার না? এবিপির ছেলেরা কি চায় না একটা সরকারি চাকরি? তাই এই ভিডিওটা দিলাম, একটা মহড়া ছিল এটা সাতাশ তারিখের। ছাব্বিশ তারিখ সোমবারে যদি মমতা ব্যানার্জি পদত্যাগ না করে তাহলে বৃহত্তর আন্দোলন সাতাশ তারিখ হবে, সেটাই একটা মহড়া বলা যেতে পারে। একইভাবে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে